এটাকে ম্যারিনেট করে নিলাম। সেই জন্য আমাদের লাগবে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, তারপর লাগবে হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, তারপর লাগবে হাফ চামচ সয়া সস, সামান্য পরিমাণে গরম মশলা, এলাচ, দারচিনি এগুলো পিষানো, তারপর লাগবে সামান্য লবণ। এগুলো দিয়ে আমরা 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব। এখন আমাদের লাগবে পেঁয়াজ ব্রেস্তা, সেজন্য আমরা কিছু পেঁয়াজ কুচি করে ভেজে নিচ্ছি। আমাদের পেঁয়াজ ব্রেস্তা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিব আলু। আলুগুলো একটু ভেজে নিব। আমরা আলুগুলো ভেজে উঠিয়ে নিলাম। চুলাতে একটা হাঁড়ি বসালাম, তারপর দিব আমরা সোয়াবিন তেল। এখন তেলটা গরম হবে। এখন আমরা গরম তেলে ওই ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো আগে আমরা ভেজে নিব। এখন আমরা দিচ্ছি কিছু কাঁচামরিচ এবং তেজপাতা। এখানে আমরা মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে রান্না করছি, এক্সট্রা কোনো পানি দিচ্ছি না। এখন আমরা পেঁয়াজ ব্রেস্তা এবং আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এটা কষাতে হবে। এখন আমরা ঢাকনা দিয়ে এটাকে 20 মিনিট রান্না করব। 20 মিনিট পর আমরা এখন এখানে একটু দুধ দিচ্ছি। দুধ দিয়ে আবার ঢেকে দিলাম। এখন আমরা আরও 10 মিনিট এটাকে দমে রাখবো। এখন আমরা এটাতে একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি, যাতে ফ্লেভারটা মাংসের মধ্যে আসে। দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব। এখন আমরা দিয়ে দিব চাল। চালটা আগে থেকে। এখন আমাদের মাংসটা হয়ে গেছে। এখন আমরা এখানে দিয়ে দিব ধুয়ে রাখা চালগুলো।
চাল দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু মিক্সড করে নিব। হ্যাঁ, আমাদের মিক্স করা হয়ে গেছে। এখন আমরা দিব এখানে গরম পানি। এখন আমরা চালগুলো একটু ভেজে নিচ্ছি, তারপরে এখানে দিয়ে দিব গরম পানি। গরম পানি দেওয়া শেষ। এখন বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব।